জাকিরবে السلام عليكم ওয়া সালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া আজকে কি গাড়ি দেখাচ্ছেন আজকে দেখাবো মানে আনরেডি এক পিস এক্সজিও গাড়ি আনরেডি এক পিস এক্সজিও গাড়ি যেটা এখনো রেডি করি নাই রেডি করতে আমার আগামী পর্যন্ত লাগবে একদম র অবস্থায় আছে র অবস্থায় অসাধারণ এক পিস গাড়ি একেবারে ফ্রেশ কন্ডিশন দুহাজার সাতের মডেল দুই হাজার বারোতে স্টেশন জি প্যাকেজ পুশি স্টার্ট এসিটাস পজিশন লাইট আর সিক্সটি লিটার সিএনজি করা আছে একেবারে ফ্রেশ এক্সপ্রেস গাড়ি হ্যাঁ ঢাকায় আমি বলবো যে দুহাজার সাতের মডেলের এক জি জি যতগুলা আছে সবগুলা থেকে বেস্ট এটা এত ফ্রেশ ওভারফ্রেশ গাড়ি সামনের গিল অরিজিনিয়াল গাড়ি হেডলাইট অরজিনিয়াল এখানে একটা অ্যান্টিনা থাকে অ্যান্টিনাটা লাগাবো এন্টিনা লাগিয়ে দিবেন হ্যাঁ অ্যান্টেনাটা ওখান থেকে চাপ দিলে এটা উঠবে আচ্ছা একেবারে লাইটও জ্বলবে হ্যাঁ লাইটও জ্বলবে খোলা কাটা নাই ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস আছে 1 ইঞ্চি খোলা কাটা নাই ভাই কালার কি টাচ চারটা চাকা ফ্রেশ চারটা চাকাই ফ্রেশ অবস্থা এটার ভিতরে কিন্তু বিস্কিট কালার এসি সিস্টেম টাচ আচ্ছা হ্যাঁ ভিতরে বিস্কিট এসি টাচ আবার এসি টাচ এখানে কিন্তু আবার উডেন পাবেন হ্যাঁ ওইখানে উডেন পাবেন এখানে আবার নিকেল পাবেন স্টারিং এর হচ্ছে উডেন আছে নাকি হ্যাঁ নরমাল উডেন নাই এই যে দেখেন ভিতরের অবস্থা স্পেস তো অনেক একদম ফ্রেশ এক পিস গাড়ি রিয়ার উইন্ডশিল গ্লাস তো কিন্তু অরিজিনাল আচ্ছা ব্যাক সাইডে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টরি নাই নাম্বার প্লেট এখনো নিখুত অবস্থায় আছে আন টাচ ডান সাইডে 33 সিরিয়াল হ্যাঁ 33 সিরিয়াল ডান সাইডও পুরো ফ্রেশ দেখেন একবারে ফ্রেশ অবস্থায় আছে ডান পাশ এটার কিন্তু ডোর বিটগুলোও গুলো নিকেলের আচ্ছা এই যে দেখেন এখানে খুবই সুন্দর যথেষ্ট স্পেস আছে উডেন পাবেন আর এখানে হচ্ছে ফিঙ্গার ডোর লক অকটেম প্লাস সিএনজি এটার এই যে উইন্ডশিল্ড গ্লাসের বিটটাও কিন্তু নিকেল আচ্ছা উইন্ডশিল্ড গ্লাস অকটেম প্লাস সিএনজি অকটেম প্লাস সিএনজি গাড়িটার মডেল হচ্ছে 2007 রেজিস্ট্রেশন দু হাজার বারো সিসি পনেরোশো অল অপশন অটো পুশ স্টার্ট এসি টাস প্রজেকশান লাইট আর সমস্ত বিট নিকেল সিক্সটি লিটার সিএনজি করা ফ্রেশ অ্যাক্টিভ গাড়ি পেপার্স দু হাজার পঁচিশের মার্চ পর্যন্ত আছে আপ টু ডেট আচ্ছা গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে পনেরো লক্ষ আশি হাজার টাকা পনেরো লক্ষ আশি হাজার টাকা অবশ্যই আসলে কথা আস্কিং আসলে কিছুটা অনার করব গাড়িটা দেখতে হলে আসতে হবে জাহিন যারা ফটো তেজগাতে দুশো উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া নাবিস্কু বিস্কু বিস্কিট ফ্যাক্টরির পিছনে রুলিং মিল মোড় বটতলা এখানে আসলে গাড়িটা দেখতে পাবো আপনার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে জিরো ওয়ান ওয়ান সেভেন ফোর নাইন জিরো ওয়ান সেভেন জিরো আজকে ভিডিওটা এইখানেই শেষ করছি আলাইকুম ওয়ালাইকুম